নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, এই বিশেষ টোটকাটি আপনি যদি একবার করেন, যারা বারবার ভাগ্যের সঙ্গে লড়াই করছেন, ভাগ্য আপনাদের, দুর্ভাগ্য আপনাদের পিছু ছাড়ছে না, আপনি যে কোনো সমস্যা থেকে মুক্তি পাবার জন্য একবার রাতে আপনার বালিশের নিচে একটি বিশেষ জিনিস, জিনিসটি হলো একটি মেটালের তালা, সেই তালাটি রেখে আপনি আপনার ভাগ্যের দুর্দিন, আপনার ভাগ্যের খারাপ দিন, আপনার জীবনের সমস্ত কষ্ট দুঃখ ও খারাপ দিনকে আপনি কিভাবে সারা জীবনের মতন ভালো দিনে কনভার্ট করতে পারেন, কি করবেন, কখন করবেন, কিভাবে করবেন, টোটালটা বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, আপনাদের সকলের কাছে অনুরোধ রাখবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখবার জন্য। আর এই ভিডিওর মাধ্যমে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের সকলের কাছে অনুরোধ রাখবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাবার জন্য। দর্শক বন্ধু, কি করবেন তাহলে একটু মনোযোগ সহকারে শুনুন, একটু ধৈর্য সহকারে শুনুন। দর্শক বন্ধু, আপনার করতে হবে কি, আপনি যে কোনো শনিবার কিংবা মঙ্গলবারের দিন, এই দুটি দিনের আপনার পছন্দ মতন আপনার যেদিনকে সুবিধা হবে সেরকম একটি দিনে আপনি বাড়িতে স্নান সেরে শুদ্ধ বসনে দুপুর 12টার আগে আপনি স্নান করুন, শুদ্ধ বসন পরুন, শুদ্ধ বসন পরে জামা কাপড় পরে আপনি আপনার ইষ্ট দেবতা, আপনার ঠাকুর ভগবান যাকে বিশ্বাস করেন, যাকে ভক্তি করেন, তার কাছে আপনি আপনার যথাসাধ্য কিঞ্চিত পরিমাণে যেটুকু আপনার সামর্থ্য হয় সেটুক তার পূজা অর্চনা করুন আপনার গৃহ মন্দিরে। আপনার যেটুকু সামর্থ্য হবে শনি কিংবা মঙ্গলবারের দিন করুন, সেটুকু আপনি আপনার গৃহ মন্দিরে কিংবা ঠাকুরের সামনে ধূপ দ্বীপ জেলে যেটুকু আপনার সামর্থ্যগুলো সেটুকু আপনি করতে থাকুন। করার পর আপনার পূজা অর্চনা হয়ে গেলে চলে যান আপনার আশেপাশের কোনো একটি দোকানে, যে দোকানে তালা পাওয়া যায় সেখানে যাবেন। গিয়ে আপনি আপনার মনের মতন আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যেটুকু পারেন সেই অনুযায়ী একটি তালা সংগ্রহ করুন। দেখবেন তালাটি যেন বন্ধ থাকে। তালাটি যখন সংগ্রহ করছেন সেই প্যাকেটের মধ্যে থাকা অবস্থায় তালাটি যেন বন্ধ থাকে দর্শক বন্ধু। তারপরে সেই বন্ধ তালাকে ভালো আছে না খারাপ আছে, খোলা যাচ্ছে না খোলা যাচ্ছে না, কোনো কিছু দেখবার দরকার নেই। এক দাম দিয়ে সেই তালাটিকে আপনি সেই দোকান থেকে সংগ্রহ করে নিয়ে দামাদামি করবেন না, এক দাম, যে দাম চাইবে সেই দাম দিয়ে আপনি তালাটাকে নিয়ে আপনার বাড়িতে চলে আসুন দর্শক বন্ধু। তারপর আসবার পথে আপনি একটু কাঁচা হলুদ, যদি কাঁচা হলুদ পান তাও নেবেন, আর যদি কাঁচা হলুদ আপনি একান্ত নাই পান তাহলে একটি পরিষ্কার হলুদের প্যাকেট, যেটি আপনি রান্নাঘরে ব্যবহার করেননি, নতুন একটি ছোট হলুদ, কিঞ্চিত পরিমাণে হলুদ আপনি নিয়ে চলে আসুন দর্শক বন্ধু। তারপর এসে সেই তালাটিকে আপনি সেই একটি বাটির মধ্যে কিঞ্চিত পরিমাণে হলুদ রাখুন, যে হলুদটা আনতে বলেছি সেই হলুদের মধ্যে সেই তালাটি রেখে দিন। একটি বাটির মধ্যে অল্প পরিমাণে হলুদ দেবেন, হলুদের মধ্যে তালাটি বন্ধ অবস্থায় চাবি ওর সাথে দিয়ে রেখে দিন। দিনের বেলা রাখলেন, তারপর রাতে যখন আপনি শুতে যাবেন কিংবা ঘুমোতে যাবেন তখন সেই তালাটি আপনি আপনার ঘরের বেডরুমে আপনি যে বালিশটায় শুচ্ছেন, যে বালিশে মাথা দিয়ে আপনি ঘুমান, সেই বালিশটায় আপনি রেখে দিন, বালিশের তলায় কিংবা বালিশের কাবারের মধ্যে ঢুকিয়ে রেখে দিন। তারপরের দিন যতটা সকালে পারবেন লোকচক্ষুর আড়ালে, যাতে মানুষ দেখতে না পারে, সেই লোকে দেখতে না পারে, সেই সময়টাকে কাজে লাগান। সকালবেলায় আপনি কি করবেন, আপনার আশেপাশের কোনো তিন রাস্তার মোড়ে, একদম মোড়ের উপরে যেখানে মানুষের চোখ পড়ে সেরকম একটি জায়গায় তালাটি রেখে দিয়ে আসুন। আসবার সময় আপনি পিছনে আর তাকাবেন না দর্শক বন্ধু। এবং আপনি চলে আসার পরে সেই তালাটি যে ব্যক্তি দেখবে, দেখার পর কেউ না কেউ সেই তালাটি খুলবে। একবার খুললে আপনার ভাগ্যের তালাও কিন্তু খুলে গেল দর্শক বন্ধু। সারা জীবনের মতন আপনাকে পিছনে ফিরে তাকাতে হবে না। সারা জীবন আপনার অর্থ, কর্ম সবকিছু ভালো চলবে। বললাম ভাগ্য ফিরানোর এই বিশেষ এই টোটকা, তালার এই টোটকা। দর্শক বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন আর অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় গুরু বাম।